নমস্কার বন্ধুরা, AMS real tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন পাপের কারণে স্ত্রীলোক গর্ভবতী হয়ে থাকেন। ব্রম্ভা মাতা সরস্বতীকে যে রহস্যের কথা শুনিয়েছিলেন সেই ব্যাপারে। বন্ধুরা, একদিন মাতা সরস্বতী ব্রহ্মার কাছে উপস্থিত হয়ে ওনাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো সৃষ্টির রচনা করেছেন, আপনি আপনার মন দ্বারা তথা শরীরের পৃথক পৃথক অঙ্গ দ্বারা অনেক ঋষিমুনির সৃষ্টি করেছেন, সাথে সাথে অনেক অনেক সুন্দর অপ্সরা, গন্ধর্ব এবং দেবতাদের নির্মাণ করেছেন। আপনি স্ত্রীলোকেদের সৌন্দর্য এবং চঞ্চলতা প্রদান করেছেন। কিন্তু হে প্রভু, আজকে আপনার কাছে আমার জিজ্ঞাস্য, স্ত্রী লোকেরাই কেন গর্ভবতী হয়? সংসারে কেবল স্ত্রী লোকেরাই গর্ভধারণ কেন করে? এর পিছনে কি কারণ রয়েছে? এ কষ্ট কেন কেবল স্ত্রীলোকেরাই সহ্য করেন? তখন প্রজাপতি ব্রম্ভা মৃদু হেসে বললেন, হে দেবী, আজ আপনি আমাকে সঠিক প্রশ্নই করেছেন। আর একথাও সত্য যে সংসারে সমস্ত রোগ ব্যাধি যন্ত্রণার কষ্টের চেয়েও গর্ভধারণের কষ্ট অনেক গুণে বেশি। গর্ভধারণের কারণে স্ত্রীলোকেদের অনেক কষ্ট সহ্য করতে হয়। এ বিষয়ে আমি আপনাকে এক প্রাচীন রহস্য শোনাচ্ছি, যা আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। যে স্ত্রী এই কথা শুনবে উনি রূপবান এবং গুণবান পুত্র লাভ করবেন। তখন দেবী সরস্বতী বললেন, হে প্রভু, আমি এ কথা গভীর মনোযোগ দিয়ে শুনব, কৃপা করে আপনি এই কথা আমাকে বর্ণনা করুন। তখন ব্রম্ভা বললেন, হে দেবী, ঋষি পুলস্ত্যের জন্ম আমার কান থেকে হয়েছিল। পুলস্ত্য আমার মানস পুত্রদের মধ্যে অন্যতম। আমি ওকে অনেক প্রকার বিদ্যা প্রদান করি, সাথে সাথে ওকে আমি ওর সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে অবহিত করাই। তারপর সংসারের কল্যাণ সাধনের জন্য তপস্যা করার উত্তম কার্য প্রদান করি।
আমারই ইচ্ছাতে সত্য যুগে মহর্ষি পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ স্থানে তপস্যা করার জন্য প্রস্থান করলেন এবং ওখানে আশ্রম স্থাপন করে ঘোর তপস্যা শুরু করলেন। ওই সময় অনেক গন্ধর্ব, অনেক দেবতা, দানব, অপ্সরা ওই স্থানে ঘুরে বেড়ানোর জন্য আসতেন। ওনাদের সবার দৃষ্টি পুলস্ত্যের উপর পড়ে এবং ওনারা তার তপস্যা ভঙ্গ করার চেষ্টা করতে লাগলেন। তপস্যায় নানা প্রকার বাধা বিঘ্ন উৎপন্ন করতে শুরু করলেন। খেলার ছলে অপ্সরারা পুলস্ত্যের তপস্যা ভঙ্গ করার জন্য সচেষ্ট হন। তখন ঋষি পুলস্ত্য ক্রোধের বশবর্তী হয়ে উপস্থিত সকল গন্ধর্ব এবং অপ্সরাদের সতর্ক বার্তা প্রদান করেন এবং বলেন যে আজকের পর থেকে যে প্রাণী ওনার সামনে আসবে এবং তপস্যা ভঙ্গ করার চেষ্টা করবে তিনি গর্ভধারণ করবেন। পুলস্ত্যের এমন কঠিন কঠোর কথা শুনে সমস্ত অপ্সরা গন্ধর্বরা সবাই ভয়ভীত হয়ে ওই স্থান ত্যাগ করলেন। ওই সময় ঋষি তৃণবিন্দু স্ত্রী কন্যার সাথে এক আশ্রমে বাস করতেন। ওনার কন্যার নাম ছিল হাবির্ভুবা। ওনারা কেউ মহর্ষি পুলস্ত্যের দ্বারা কথিত বাণীর ব্যাপারে কিছুই জানতেন না। একদিন হাবির্ভুবা নিজের সখীদের খুঁজতে খুঁজতে সুমেরু পর্বতের ওই স্থানে এসে পৌঁছালেন যেখানে মহর্ষি পুলস্ত্য তপস্যা করছেন। তৃণবিন্দুর কন্যা নিজের সখীদের ডাকতে ডাকতে মহর্ষি পুলস্ত্যের আশ্রমে উপস্থিত হলেন। যখন হাবির্ভুবা মহর্ষি পুলস্ত্যের সামনে এসে দাঁড়ালেন এবং মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি ঋষিকন্যা হাবির্ভুবার উপর পড়ল, ঠিক তখনই ঋষি পুলস্ত্যের অভিশাপ হাবির্ভুবার উপর পতিত হল। তৎক্ষণাৎ ওনার শরীর হলুদ বর্ণ ধারণ করলেন এবং উনি সেই ক্ষণে গর্ভবতী হয়ে পড়লেন। হঠাৎ করে নিজের শরীরের এমন বিচিত্র পরিবর্তন দেখে হাবির্ভুবা অবাক হলেন এবং ঘাবড়ে গেলেন। ঠিক সেই সময়ই ওনার সখীরাও ওই স্থানে এসে উপস্থিত হল। হাবির্ভুবা তার সখীদের সমস্ত ঘটনা বললেন।
সমস্ত ঘটনা শুনে হাবির্ভুবার সখীরা তাকে নিয়ে ঘরে ফিরে গেলেন এবং বাড়ি ফিরে হাবির্ভুবা সমস্ত বৃত্তান্ত তার পিতা তৃণবিন্দুকে জানালেন। নিজের কন্যার কথা শুনে ঋষি তৃণবিন্দু বড় দুঃখ পেলেন এবং ধ্যান যোগে সমস্ত বিষয়টি জানলেন এবং বুঝলেন মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণে তার কন্যা গর্ভবতী হয়েছেন। এতে তিনি অনেক কষ্ট পেলেন এবং নিজের কন্যাকে সাথে করে সুমেরু পর্বতে অবস্থিত মহর্ষি পুলস্ত্যের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে তিনি মহর্ষি পুলস্ত্যকে দেখে সম্ভাষণ জানিয়ে ক্ষমা প্রার্থনা করলেন। ঋষি তৃণবিন্দু বললেন, হে মহর্ষি, আপনি তো সাক্ষাৎ প্রজাপতি ব্রহ্মার মানস পুত্র। সারা সংসারে আপনার কীর্তি বিরাজমান। আপনি পরম দয়ালু এবং পরম কৃপালু। আজ আমার কন্যা তার অজ্ঞাতে এক অন্যায় করেছে। আমার কন্যা আপনার দেওয়া অভিশাপের ব্যাপারে জানত না, আর আজ আপনার অভিশাপের কারণে সে গর্ভবতী হয়ে পড়েছে। আমার কন্যা হচ্ছে এই সৃষ্টির, এই সংসারের প্রথম স্ত্রী যে গর্ভবতী হয়েছে। এই কারণে হে মুনিবর, আমার কন্যাকে কে বিবাহ করবে? এর নামে কলঙ্ক বইবে। এই কারণে আমি আপনার কাছে প্রার্থনা জানাচ্ছি, আপনি আমার কন্যাকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্না, ওর মধ্যে সামান্যতম দোষও নেই। কিছু না জেনেই সে আপনার অভিশাপ গ্রহণ করেছে। আমার কন্যা সবসময় আপনার সেবায় নিয়োজিত থাকবে। এইভাবে ঋষি তৃণবিন্দু বিনয়ের সাথে মহর্ষি পুলস্ত্যের কাছে মিনতি জানালেন। ঋষি তৃণবিন্দুর কথা অনুনয় বিনয় এবং স্তুতির কারণে মহর্ষি পুলস্ত্য খুবই প্রসন্ন হলেন। সাথে সাথে ওনার অভিশাপের কারণে হাবির্ভুবা গর্ভবতী হয়েছে শুনে খুবই কষ্ট পেলেন। তখন তৃণবিন্দুকে আশ্বস্ত করে বললেন, হে মুনিবর, আমি আপনার স্তুতিতে অতি প্রসন্ন হয়েছি। আমার অভিশাপের কারণে আপনার কন্যা আজ গর্ভবতী। এই কারণে আমি আপনার কন্যাকে আমার ধর্মপত্নী রূপে গ্রহণ করব, তাই আপনি চিন্তা করবেন না। এই প্রকারে মহর্ষি পুলস্ত্য হাবির্ভুবাকে পত্নী রূপে গ্রহণ করলেন।
এরপর থেকেই হাবির্ভুবা মহর্ষি পুলস্ত্যের সাথে বাস করতে লাগলেন এবং দিনরাত পবিত্র মনে ওনার সেবা যত্ন করতে লাগলেন। মহর্ষি পুলস্ত্য হাবির্ভুবার নিঃস্বার্থ সেবা, পতিব্রতা ধর্ম এবং ভক্তিতে অতি প্রসন্ন হলেন এবং বললেন, হে দেবী, আমি আপনার সেবা ও ভক্তিতে অতি প্রসন্ন হয়েছি। এই কারণে আমি আপনাকে আমার সমান পুত্র প্রাপ্তির বরদান দিচ্ছি। যে সময় আপনি আমার সম্মুখে এসেছিলেন, আমি তখন বেদ অধ্যয়ন করছিলাম এবং আপনি সেই বেদ শ্রবণও করেছেন। এই কারণে আপনার পুত্র চার বেদে পণ্ডিত হবেন এবং সমস্ত সংসারকে বেদের জ্ঞান প্রদান করবেন। তোমার এই পুত্র সারা সংসারে বিশ্রবা নামে প্রসিদ্ধ হবেন। কিছুদিন পর দেবী হাবির্ভুবা এক অত্যন্ত গুণবান পুত্রের জন্ম প্রদান করলেন। মহর্ষি পুলস্ত্যের কথা অনুসারে ওই পুত্রের নাম হল বিশ্রবা। বিশ্রবা নিজের পিতা মহর্ষি পুলস্ত্যের সমান বিদ্যমান ছিলেন। তিনি ছিলেন সত্যবাদী এবং ধর্মের পালনকারী। ওনার খ্যাতি সারা সংসারে ছড়িয়ে পড়ল। ওনার কীর্তি এবং মহানতা দেখে মহর্ষি ভরদ্বাজ নিজের কন্যা ইটবিলার সাথে ওনার বিবাহ প্রদান করেন। তারপর মুনি বিশ্রবার পত্নী ইটবিলার গর্ভে এক পুত্র জন্মায়, যার নাম রাখা হয় ভগবান কুবের। ভগবান কুবের প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য এক কঠোর তপস্যা করেন এবং তার কঠোর তপস্যাতে সন্তুষ্ট হয়ে ব্রম্ভা ওনাকে উত্তর দিকের স্বামী তথা ধনের রক্ষক নিযুক্ত করেন। এর সাথে সাথে মনের গতিতে চলা পুষ্পক বিমান ওনাকে প্রদান করেন। ভগবান কুবের ধনরত্নের স্বামী। গন্ধমাদন পর্বতে স্থিত সম্পত্তির চতুর্থ ভাগ কুবেরজির নিয়ন্ত্রণে রয়েছে। কুবেরজি সেই ধনসম্পত্তির 16 ভাগ মানুষকে প্রদান করেন। মহর্ষি বিশ্রবার দ্বিতীয় পত্নীর নাম ছিল কৈকসী। একবার ভগবান শিব মাতা পার্বতীর জন্য এক সুন্দর মহল নির্মাণ করেছিলেন, যার নাম দেয়া হয় লঙ্কা। ওই লঙ্কার গৃহপ্রবেশের সময় ভগবান শিব মহর্ষি বিশ্রবাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। ঋষি বিশ্রবা নিজের পত্নী কৈকসীকে সঙ্গে নিয়ে ওই অনুষ্ঠানে গিয়েছিলেন। যখন ভগবান শিব ঋষি বিশ্রবাকে দান চাইবার কথা বলেন, তখন বিশ্রবার দুষ্ট পত্নী মহর্ষি বিশ্রবাকে লঙ্কা চাওয়ার জন্য বিবশ করেন।
আর ভগবান শিব হলেন ভোলানাথ। উনি সাথে সাথেই লঙ্কা রাজপুরী ওনাকে দান করে দেন, যার কারণে মাতা পার্বতী খুবই রুষ্ট হন এবং কৈকসীকে অভিশাপ দিয়ে বলেন, আজ আপনি আমার স্বামীর কাছ থেকে যে সোনার লঙ্কা চাইলেন, একদিন উনি এই সোনার লঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দেবেন। যার পর বিশ্রবা ভগবান শিব থেকে প্রাপ্ত সোনার লঙ্কা নিজের পুত্র কুবেরকে প্রদান করেন। এরপর কৈকসীর পুত্র রাবণ কুবেরের কাছ থেকে লঙ্কা ছিনিয়ে নেন এবং ত্রেতা যুগে ভগবান শিবের অবতার হনুমানজি ওই সোনার লঙ্কা জ্বালিয়ে ভস্ম করে দেন। প্রজাপতি ব্রম্ভা বলতে লাগলেন, হে দেবী, এইভাবে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণে সংসারে স্ত্রীরা গর্ভবতী হতে থাকে। আমি সংসারের সমস্ত স্ত্রীলোকদের পুরুষদের থেকে অধিক সহনশীল করে গড়ে তুলেছি। ওনাদের মধ্যে সমস্ত প্রকার দুঃখকে সহ্য করার ক্ষমতা পুরুষদের তুলনায় অনেক অধিক। এই জন্য স্ত্রীলোক সৃষ্টি করতে আমার সবচেয়ে বেশি সময় লেগেছে। গর্ভধারণ করা স্ত্রীলোকদের অভিশাপরূপী বরদান। আমি স্ত্রীলোকের মধ্যে মমতা আর প্রেমের ভাব দিয়েছি, যার কারণে স্ত্রীরা নিজের সন্তানদের লালন পালন করতে পারেন। এই সংসারে স্ত্রীলোকের তুলনা অন্য কিছুর সাথে হতে পারে না। স্ত্রীলোকরাই এই সংসারের আধার। এই কারণে এই সংসারের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলেন স্ত্রীলোকেরাই। বন্ধুরা, এই প্রকারে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণে সংসারে স্ত্রীলোকেরাই গর্ভবতী হয়ে থাকেন। আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।